আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব যেভাবে ইসলাম গ্রহণ করেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। চলুন আমরা জেনে নিই। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশের অন্যতম শীর্ষ নেতা ওয়ালিদের ছেলে। ইসলাম পূর্ব যুগ থেকেই কুরাইশের অন্যতম বীর যোদ্ধা হিসাবে তিনি সুপরিচিত ছিলেন। বদরের যুদ্ধে তিনি অংশগ্রহণ করেননি। উহুদের যুদ্ধে তিনি মুশরিকদের পক্ষে অংশগ্রহণ করেন। উহুদ যুদ্ধে মুসলমানদের সাময়িক পরাজয়ে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন আট হিজরি সফর মাসে, হুদাইবিয়া সন্ধির পর এবং মক্কা বিজয়ের আগে। মক্কার মুশরিকদের সাথে হুদাইবিয়া সন্ধি হয়ে যাওয়ার পরে বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উমরা করতে মক্কায় আসেন, তিনি খালিদের ব্যাপারে জানতে চান। খালিদও ইসলামের ছায়াতলে আসবেন এই আকাঙ্ক্ষা ব্যক্ত করেন। খালিদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আগ্রহের কথা তার ভাই চিঠি লিখে খালিদকে জানান। ফলে খালিদের অন্তরে ইসলাম গ্রহণের আগ্রহ প্রবল হয়। বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উমরা করতে মক্কায় আসেন, আমি তখন আত্মগোপনে ছিলাম। আমার ভাই ওয়ালিদ ইবনে ওয়ালিদ তখন ইসলামের অনুসারী ছিলেন এবং আল্লাহর রসুলের সঙ্গে ছিলেন। তিনি আমাকে খুঁজে না পেয়ে একটি চিঠি লেখেন। তিনি লিখিয়েছিলেন, তুমি ইসলামের মতো সত্যকে কিভাবে অগ্রাহ্য করছো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কথা জিজ্ঞাসা করেছেন এবং বলেছেন, খালিদ কোথায়? আমি উত্তরে বললাম, আল্লাহ তাকে নিয়ে আসবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওর মতো বুদ্ধিমান ব্যক্তি কি করে ইসলামের মতো সত্যকে অপেক্ষা করে? যদি সে তার দক্ষতা মুসলমানদের জন্য ব্যয় করত, তবে তা তার জন্য অনেক কল্যাণকর হতো। আমি তাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখতাম। তাই আমার ভাই, যা তোমার হাতছাড়া হয়েছে তা পূরণ করো এবং তুমি ইতিমধ্যে অনেক কল্যাণকর সুযোগ হারিয়েছ। এই চিঠি আমার মনের গভীর প্রভাব ফেলে আমার অন্তরে ইসলাম গ্রহণের ইচ্ছা প্রবল হয়। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে এবং জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তার খাসাইলুসুল কুবরা বর্ণনা করেছেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য কল্যাণের ফায়সালা করলেন, তখন তিনি আমার অন্তরে ইসলামের প্রতি আগ্রহ সৃষ্টি করলেন এবং আমার বিবেক জাগ্রত হলো। আমি নিজেকে বললাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে এতগুলো যুদ্ধ যুদ্ধে অংশগ্রহণ নিয়েছি, কিন্তু প্রত্যেকবারই আমি যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছি এবং এই অনুভূতি নিয়ে যে আমি ভুল পথে আছি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই বিজয়ী হবেন। যখন হুদাইবিয়ার কুরাইশের সাথে সন্ধি হলো, তখন আমি নিজেকে বললাম, আর কি অবশিষ্ট আছে? এখন আমি কোথায় যাব? হাবশার বাদশাহ নাজাশির কাছে যাব? তিনি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করেছেন এবং তার সাহাবীরা সেখানে নিরাপদে আছেন।
তাহলে কি আমি রোম সম্রাট হেরাক্লিয়াসের কাছে যাব এবং আমার ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান বা ইহুদি হয়ে যাব, অথবা আমি আমার নিজ গোত্রে থেকে যাব, যাদের অধিকাংশ ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে? আমি এই দোটানায় থাকাকালীন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরাহ পালনের জন্য মক্কায় এলেন। আমি তার আগমনের সময় আত্মগোপন করেছিলাম এবং তার প্রকাশের দৃশ্য দেখিনি। আমার ভাই ওয়ালিদ ইবনে ওয়ালিদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কায় এসেছিলেন। তিনি আমাকে খুঁজেছিলেন কিন্তু পাননি। তখন তিনি আমাকে একটি চিঠি লিখলেন। চিঠিতে তিনি লিখলেন, ইসলামের ব্যাপারে তোমার মতো একজন বুদ্ধিমান ব্যক্তি দূরে থেকে সরে থাকা সত্যিই বিস্ময়কর। ইসলামের সত্যতা কি করো কি কারো অবাধ্য মতো থাকতে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কথা জিজ্ঞাসা করেছিলেন এবং বলেছিলেন, খালিদ কোথায়? আমি বললাম, আল্লাহ তাকে নিয়ে আসবেন। তখন তিনি বললেন, ওর মতো বুদ্ধিমান কি ইসলামকে বুঝতে থাকতে পারে? যদি সে তার শক্তি এবং সাহস মুসলমানদের পক্ষে ব্যবহার করত, তাহলে তা তার জন্য ভালো হতো এবং আমি তাকে অন্যদের উপর অগ্রাধিকার দিতাম। সুতরাং হে আল্লাহ, হে আমার ভাই, যা তোমার হাতছাড়া হয়েছে তা পূরণ করো। তুমি অনেক কল্যাণকর সুযোগ হারিয়েছ। চিঠিটি পাওয়ার পর ইসলামের প্রতি আমার আগ্রহ বাড়ল। বিশেষ করে যখন শুনলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কথা জানতে চেয়েছেন, তখন আমি খুবই খুশি হলাম। এক পর্যায়ে এক পর্যায়ে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাব এবং ইসলাম গ্রহণ করব। আমি ভাবলাম কার সঙ্গে সফর করব। তখন আমি সফওয়ান ইবনে উমাইয়ার সঙ্গে দেখা করলাম এবং বললাম, তুমি কি আমাদের অবস্থা দেখছো না? আমরা দুর্বল হয়ে পড়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আরব আজমের ওপর বিজয় লাভ করেছেন। যদি আমরা তার কাছে যাই এবং ইসলাম গ্রহণ করি, তাহলে তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সম্মানজনক, আমাদের জন্য সম্মানজনক। কিন্তু সে কঠোরভাবে অস্বীকার করল এবং বলল, আমার জীবনে যদি আর কেউ না থাকে তবু আমি তার অনুসরণ করব না। এরপর আমি ইকরিমা ইবনে আবু জাহলের কাছে গেলাম এবং তাকে একই কথা বললাম। সেও একইভাবে অস্বীকার করল। এরপর আমি উসমান ইবনে তালহার সঙ্গে সাক্ষাৎ করলাম। তিনি রাজি হলে একদিন ভোরে আমরা একত্রে মদিনায় রওনা হলাম। পথে আমর ইবনুল আসের সাথে দেখা হলো। তিনি জানালেন তিনিও ইসলাম গ্রহণের জন্য মদিনায় যাচ্ছেন। আমরা একসাথে মদিনার পথে যাত্রা করলাম। মদিনায় পৌঁছে হাররা এলাকায় আমাদের বাহনগুলো নামিয়ে রাখলাম। আমাদের আগমনের খবর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছানো হলে তিনি খুব আনন্দিত হলেন। আমি আমার সেরা পোশাক পরলাম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার জন্য রওনা দিলাম। আমার ভাই আমাকে দেখে বললেন, তাড়াতাড়ি চলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার আগমনের কথা জেনে খুব খুশি হয়েছে এবং তিনি আমাদের অপেক্ষায় আছেন।
আমরা দ্রুত হেঁটে তার কাছে পৌঁছলাম। আমি তখন তার সামনে গেলাম। তিনি আমাকে দেখে হাসতে লাগলেন। আমি সালাম দিলে তিনি হাসি মুখে সালামের জবাব দিলেন। আমি বললাম, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং আপনি আল্লাহ রসুল। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, যিনি তোমাকে হেদায়েত দিয়েছেন। আমি সবসময় তোমাকে প্রজ্ঞা এবং বুদ্ধিমত্তা দেখে আশাবাদী ছিলাম যে তা তোমাকে কল্যাণের পথেই নিয়ে আসবে। আমি বললাম, হে আল্লাহ রসুল, অতীতে যেসব বুদ্ধি যুদ্ধে আমি আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছি সেসব কথা মনে পড়ে। আপনি আল্লাহর কাছে আমার জন্য ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাম পূর্বের সমস্ত গুনাহ মুছে দেয়। আমি বললাম, হে আল্লাহ রসুল, সত্যি কি তাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, খালিদ ইবনে ওয়ালিদের পূর্বে সমস্ত পাপ আপনি মাফ করে দিন, যা কিছু তিনি আল্লাহর পথ থেকে মানুষকে ফেরানোর জন্য করেছেন। এরপর উসমান এবং আমর এগিয়ে আলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করলেন। আমরা মদিনায় পৌঁছে এলাম অষ্টম হিজরির সফর মাসে। এরপর থেকে যে কোনো বড় বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মতামতের অত্যন্ত গুরুত্ব দিতেন। ইসলাম গ্রহণের পর ইসলামের পক্ষে বিভিন্ন যুদ্ধে খালিদ বীরত্বপূর্ণ অবদান রাখেন। মুতার যুদ্ধে তিনি সাধারণ সৈন্য হিসাবে যোগ দিয়েছিলেন। এই যুদ্ধে মুসলমানদের তিনজন সেনাপতির পরপর শহীদ হলে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্ব গ্রহণ করেন এবং অত্যন্ত কৌশলতার সঙ্গে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেন, প্রতিপক্ষকে পিছু হটতে বাধ্য করেন। এ যুদ্ধে খালিদের নয়টি তলোয়ার ভেঙে গিয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদের ব্যাপারে বলেছিলেন, আল্লাহর এক উত্তম বান্দা খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর তরবারি। সুনানে তিরমিজি। আরেকটি বর্ণনায় এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খালিদ আল্লাহর তরবারি, আল্লাহ তাকে মুশরিকদের বিরুদ্ধে উন্মুক্ত করেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।